তুমি না থাকলে সকালটা এত মিষ্টি হতো না, তুমি না থাকলে মেঘ করে যেত বৃষ্টি হতো না। ভালোবাসার মানুষকে ভালোবাসা বোঝানোর জন্য এই গান কিন্তু জগৎ বিখ্যাত। তবে এই গান নয়, এমনই আবেগঘন কথা শোনা গেল বিরাট কোহলির কণ্ঠে। বিশ্বকাপ জয়ের পর প্রিয়তমা anushka sharmaকে এমনই আবেগঘন চিঠি লিখে ফেললেন virat kohli. টি টোয়েন্টি বিশ্বকাপে খরা কেটেছে, তেরো বছর পর আইসিসি ট্রফি জিতেছে ভারত। উচ্ছ্বাসে ভাসছে গোটা দেশবাসী। প্রতি ম্যাচেই কেউ না কেউ উল্লেখযোগ্য পারফরমেন্স করেছেন। তবে সুপার এইটে ভালো শুরু করেও বড় রান পাননি virat kohli. পুরো টুর্নামেন্টে হতাশ করা বিরাটই ফাইনালে জিতে এনে দিয়েছেন সেরার পুরস্কার। আন্তর্জাতিক ক্যারিয়ারে এই নিয়ে ষষ্ঠ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছেন বিরাট। অবশেষে জয়ের পর আবেগে ভেসেছেন তিনি। ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর স্বামী বিরাট কোহলির উদ্দেশ্যে বার্তা লিখেছিলেন anushka sharma. এবার বিরাটও অনুষ্কার জন্য আবেগঘন চিঠি লিখলেন। ইনস্টাগ্রাম পোস্টে অনুষ্কার উদ্দেশ্যে virat kohli লিখেছেন, তোমাকে ছাড়া এত কিছু সম্ভব হতো না। তুমি আমাকে বিনয়ী হতে শিখিয়েছ, মাটিতে পা রাখতে শিখিয়েছ, সব থেকে বড় বিষয় নিজের প্রতি সৎ থাকতে শিখিয়েছ। তোমার কাছে আমি ঋণী। এই জয় যতটা আমার ততটা তোমারও। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। তুমি যেরকম তার জন্যই তোমায় আমি ভালোবাসি। নিউ ইয়র্কে বিশ্বকাপের ভারত পাকিস্তান ম্যাচে ছিলেন অনুষ্কা, কিন্তু ওয়েস্ট ইন্ডিজ ম্যাচে তাকে দেখা যায়নি। ট্রফি জেতার পর মাঠের মাঝে দাঁড়িয়ে ভিডিও কল করেন virat kohli. বোঝাই যায় ফোনের ওপারে রয়েছেন স্ত্রী কন্যা। কথা বলতে বলতে আবেগ চেপে রাখতে পারেননি তিনি। টিভির পর্দায় বাবাকে কাঁদতে দেখে অনুষ্কাকে প্রশ্ন করে ছোট্ট মেয়ে ওয়ামিকা। চিন্তিত হয়ে সে জিজ্ঞেস করে, তার বাবা যে কাঁদছে তাকে জড়িয়ে ধরার জন্য কেউ আছে তো? অনুষ্কা তাকে জানান, তার বাবাকে জড়িয়ে ধরার জন্য এখন রয়েছে দেশের একশো পঞ্চাশ কোটি মানুষ। সোশ্যাল মিডিয়ায় এমনটাই লিখেছেন anushka. বিরাট এবং অনুষ্কার এই আবেগঘন চিঠি আদান প্রদানে আবেগে ভেসেছে নেটপাড়াও। Indo Bangla Times Business.